ইয়া সবাই আমার মুখের দিকে দেখতে থাকেন। মদ অর্থ টানিয়া পড়া, মদ অর্থ টানিয়া পড়া, মদ অর্থ কি পড়া, মদ অর্থ কি পড়া, মদ অর্থ কি পড়া। আবার বলে, আবার বলেন, জোরকে বলে। মদর হরফ তিন প্রকার, মদের হরফ তিন প্রকার, মদের হরফ কই প্রকার, মদের হরফ কই প্রকার, মদের হরফ কই প্রকার। আবার বলে, আবার বলেন, জোরকে বলে, জোরকে বলেন। প্রথমে এক প্রকার পড়াইছি, এখন দ্বিতীয় প্রকার পড়াইব, ঠিক আছে না? দ্বিতীয় প্রকার মদর হরফের কায়দা, দ্বিতীয় প্রকার মদর হরফের কায়দা, দ্বিতীয় দ্বিতীয় প্রকার মদর হরফের কায়দা, দ্বিতীয় প্রকার মদর হরফের কায়দা। কই প্রকারের মদর হরফের কায়দা, কই প্রকারের মদর হরফের কায়দা, কই প্রকারের মদর হরফের কায়দা। আবার বলে, আবার বলে, আবার বলে, জোরকে বলে, জোরকে বলে। হ্যাঁ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরকে বলেন, জোরকে বলেন, জোরকে বলেন। কিসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ? কিসের ফেসে, কিসের বামে, কিসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ? কিসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ? কিসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ? মদর হরফ হইলে। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরকে বলেন, জোরকে বলেন, জোরকে বলেন, আবার বলেন, জোরকে বলেন, আবার বলেন, জোরকে বলেন, আবার বলেন, আবার বলেন, জোরকে বলেন। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদর হরফ হইলে, মদর হরফ হইলে। আবার বলেন, জোরকে বলেন, কিসের হরফ হইলে, কিসের হরফ হইলে, কিসের হরফ হইলে ডান দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
ডান দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
ডান দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
ডান দিকের হরকতকে।
ডান দিকে হাতকে, ডান দিকে হাতকে, ডান দিকে হাতকে, ডান দিকে হাতকে,
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, কোন দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
কোন দিকের হরকতকে
ডান দিকে হাতকে
একালিফ টানিয়া পড়িতে হয়,
একালিফ টানিয়া পড়িতে হয়,
একালিফ টানিয়া পড়িতে হয়।
একালিফ টানিয়া পড়িতে হয়, একালিফ টানিয়া পড়িতে হয়, একালিফ টানিয়া পড়িতে হয়, একালিফ টানিয়া পড়িতে হয়,
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, হ্যাঁ, জোরকে বলেন,
একালিফ টানিয়া পড়িতে হয়, একালিফ টানিয়া পড়িতে হয়।
জোরকে বলেন, কোন দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
কোন দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
কোন দিকের হরকতকে,
ডান দিকে হাতকে,
কোন দিকের হরকতকে?
ডান দিকে হাতকে।
মনে থাকবে? আবার পড়াইতেছি। মদর হরফ তিন এ মদর হরফ তিন প্রকার, মদর হরফ তিন প্রকার, মদর হরফ তিন প্রকার। ঠিক আছে, দুই প্রকারের কায়দা, দ্বিতীয়বার দ্বিতীয় প্রকারের কায়দা। জবরের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে, মদের হরফ হইলে, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়, একালিফ টানিয়া পড়িতে হয়।
পড়িতে হয়।
এক আলিফের অর্থ উদাহরণ, আমার আঙ্গুলটা বন্ধ নাকি খোলা? বন্ধ। এভাবে করলে কি খুলবে নাকি বন্ধ হবে? খুলবে। উদাহরণ, একটা বন্ধ আঙ্গুল, আঙ্গুলটাকে বন্ধ নাকি খোলা? একটা বন্ধ আঙ্গুল খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ কি এক আলিফ টানিয়া পড়িতে ততক্ষণ পর্যন্ত টানবেন, ঠিক আছে? হ্যাঁ, বা এভাবে না, বা একটা আঙ্গুল বন্ধ আঙ্গুল খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ টানবেন, ভি টানবেন না, ঠিক আছে? আবার পড়াতেছি, মদর হরফ তিন প্রকার,
মদের হরফ তিন প্রকার।
মদের হরফ তিন প্রকার।
মদের হরফ তিন প্রকার।
জবরের বাম পাশে হালে আলে এ দ্বিতীয় প্রকারের কায়দা,
দ্বিতীয় প্রকারের কায়দা।
দ্বিতীয় প্রকারের কায়দা।
দ্বিতীয় প্রকারের কায়দা।
ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ,
পেশে বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
পেশে বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
যে মদর হরফ হইলে,
মদের হরফ হইলে,
মদের হরফ হইলে,
মদের হরফ হইলে,
মদর হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে,
ডান দিকে হরকতে,
ডান দিকের হরকতকে
ডান দিকে হরকতে
একালিপ টানিয়া পড়িতে হয়,
একালিফ টানিয়া পড়িতে হয়।
একালিপ টানিয়া পড়িতে হয়,
একালিফ টানিয়া পড়িতে হয়।
একালিপ টানিয়া পড়িতে হয়।
একালিফ টানিয়া পড়িতে হয়।
আবার বলেন,
একালিফ টানিয়া পড়িতে হয়।
আবার বলেন।
একালিফ টানিয়া পড়িতে হয়।
যেমন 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 সকলে বুড়ে দেখতে থাকেন, সকলে বুড়ে আমার হাতের দিকে দেখতে থাকেন, ঠিক আছে?
যেমন যেমন যেমন
আমি আপনাদেরকে উদাহরণগুলো দেখাই, ঠিক আছে? একটা বই দাও। বু
বু
বু,
বু।
ঠিক আছে? দেখো এখানে কি ফেস হয়েছে? বার উপরে কি ফাঁস। মদর হরফের কায়দা বলেন, জবরের বাম পাশে এ মদর হরফের দুই দ্বিতীয় দ্বিতীয় প্রকারের কায়দা বলেন, ফেসের বাম পাশে জজমালা ওয়াও। এ ফেস দেখছেন? ফেসের বাম পাশে জজমালা ওয়া হয়েছে। হ্যাঁ, মদর হরফ হইলে ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। যেমন বা উপর যেটা ফেস আছে ফেসকে একালিপ টানিয়া পড়িতে হয়, ঠিক আছে? এখানে একটা কথা বলি, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
তাড়াতাড়ি
এখানে কি, এটা কি ফেস? জবর জের ফেসকে কি বলে? হরকত বলে। এটা ফেস। যেমন এদিকে দেখেন, বার উপর কি ফেস, এগুলো কি এটা কি টানতে পারবেন? না, পারবেন না। এটা হইলে হরকত। এখানে মদর হরফ হয় নাই। মদর হরফ হইলে এ ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হবে, ঠিক আছে? এখানে কি মদর হরফ হয়েছে? না। মদর হরফ কোথায় হয়েছে? এখানে কি হয়েছে? মদর হরফ হয়েছে, ঠিক আছে? যেমন বু, নু, নু, তারপরে বলেন you, you, তারপরে কি রে? তু, তু, সু, সু, ঠিক আছে? তারপর আরেকটা কি বলেন? সু বাদ একটা কি? জু, জু, তারপর নাম বলো সু, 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 তারপর কি? সু, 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 নাম বলেন সু। তারপর আরেকটা কি? সু, কি? সু, ঠিক আছে? আরেকটা কি? দু, দু, দু। আরেকটা কি? দূর আরেকটা কি আছে? তু, তু। তারপর একটা কি? জু, জু। নাম বলেন। আরেকটা কি? উ, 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 উ। তারপর কি? গু, গু, গু। তারপরে নাম বলেন। ফু, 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 ফু। তারপর কি? ফুর পর কি? কু, কু। তারপরে কি? লু, লু। তারপরে কি? কু, কু। তারপরে কি? মু। তারপরে কি? মু। তারপরে কি? হু। তারপরে কি? হু, হু। হ্যাঁ, তারপর একটা কি আছে? দু। নাম বলেন, বড় করে বলেন। তারপর একটা কি আছে? জু। ঠিক আছে? এখানে সবের কি হয়েছে? মদর হরফের কায়দা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ। এখন।